হুম, ছটা।
তুমি হাত পা নাড়া করো, হাত পা নাড়াচাড়া করো।
মহিলাদের মধ্যে তো তোমরা দুজনেই এ- এলে, তো কেমন লাগছে?
ও হ্যাঁ হ্যাঁ, ভালো।
কোথায় বাড়ি তোমার?
তারকেশ্বর।
তারকেশ্বর।
কিসে, কার সাথে আসা হয়েছে?
দাদার সাথে।
এমনি হাত পা নাড়াচাড়া করো, হাত পা নাড়া, কথা বল।
দাদাদের সাথে।
এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি।
আমরা এসেছি সকালবেলা, ভোরবেলা।
সকালবেলায় কার- মানে প্রথম এবারে এলে না আগে?
এবারে প্রথম।
প্রথম।
দুজনেই কি একই সাথে থাকো?
হ্যাঁ, আমরা একই ক্লাবে প্র্যাকটিস করি, একসাথেই প্র্যাকটিস করি।
কোথায় প্র্যাকটিস করো?
তারকেশ্বর কোচিং সেন্টার।
কি করেন আপনি?
পাঁচ কিলোমিটার রান করি।
আহ, কি- কোন ক্লাসে পড়াশোনা?
Second year.
Second year.
ওই তারকেশ্বরই? আপনার নাম কি বললেন?
Riya Bera.
আজকে এই যে প্রথম সারিতে প্রথম হলেন, কি বলবেন?
মহিলাদের মধ্যে প্রথম,
মধ্যে মহিলাদের মধ্যে প্রথম, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
এত বড়দের সাথে টক্কর, আরো অনেকে আপনার
ভালোই লাগে।
আরামবাগের প্রাণের উৎসব, সেই আরামবাগ উৎসব।
তেরো কিলোমিটার দৌড়ে কিন্তু তারা ইতিমধ্যেই অনেকেই পৌঁছে গেছেন, প্রথম হয়েছেন। এর আগেও যিনি বারবার প্রথম হয়েছিলেন বিভিন্ন দৌড়ে, পুলিশের দৌড়ে তিনি প্রথম হয়েছিলেন, তার নাম হচ্ছে সম্রাট, আরামবাগের ডঙ্গলের ছেলে। কিন্তু বারবার আমরা যে ছবি তুলে ধরছি যে আজকেও কিন্তু পৌর উৎসব, যে পৌর উৎসব একেবারে ইতিমধ্যেই এই শুরু হয়ে গেছে বলাই চলে। আজকে পৌর উৎসবে প্রথম দিন সকাল থেকে ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে আজকে পৌর উৎসব ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মানুষ ভিড় করেছে, বহু মানুষ আছে যারা দৌড়ে আসছেন, তাদেরকে স্বাগত জানাতে ইতিমধ্যে বহু মানুষ তারা এসেছে। সমানে সমানে টক্কর দিয়েছে, একেবারে সমানে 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 টক্কর দিয়েছে। আমরা দেখাবো তাদের, এই একেবারে তারা সমানে সমানে টক্কর দিয়েছে। মেয়েরা কি এই প্রথম এলো? একবারে সমানে সমানে কিন্তু টক্কর দিলেন।
রিয়া বেরা এক তারকেশ্বর ফার্স্ট হয়েছেন। গায়ন্তী সরেন সায়ন্তী সরেন তারকেশ্বর সেকেন্ড হয়েছে। সবাইকে ধন্যবাদ। এই প্রতিযোগিতা যেন কুড়ি জন প্রতিযোগী ছিল, এর আগের বারে ছিল বোধহয় একশো আট জন না একশো তিন জন, একশো তিন জন। তাই এবারে একশো কুড়ি জন হয়েছে। আমি আশা করবো আগামী বছর আরও প্রতিযোগিতা বাড়ুক। সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন আমরা তাদেরকে সাদর আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
বলছি স্যার, আরেকবারটি বলে দেবেন প্রথমটা, প্রথমটা আরেকবার বলবেন।
প্রথমটা সম্রাজ খাঁ,
দ্বিতীয়
সম্রাজ খাঁ কাপসিট চল্লিশ মিনিট। অনিক মালিক তারকেশ্বর সেকেন্ড হয়েছেন চুয়াল্লিশ মিনিট। থার্ড হয়েছেন গঙ্গারাম, থার্ড হচ্ছেন অমিত মালিক, আর সেকেন্ড হয়েছেন অনিক মালিক, আর থার্ড হয়েছেন অমিত মালিক তারকেশ্বর পঁয়তাল্লিশ মিনিট। ফোর্থ হয়েছেন গঙ্গারাম ভাদারি জগন্নাথপুর হাজিপুর ফোর্থ। রমেশ হাসদা গোহাট এক নম্বর ব্লক ফিফথ। সন্তু মাহাতো এগারো নম্বর ward six. Abhinav Pal Chandrakona town seven. Dimik Soren Tarakeswar eight হয়েছেন। মার্শাল টুডু কোতুলপুর নাইন্থ হয়েছে এবং সুশান্ত কর্মকার কামারপুকুর টেন্থ হয়েছে। এছাড়া যেসব মহিলারা হ্যাঁ যেসব মহিলারা আমাদের প্রতিযোগিতা ছিলেন তাদের মধ্যে দুজন এসছেন, যে রিয়া বেরা তারকেশ্বর ফার্স্ট হয়েছেন এবং গায়ন্তী সায়ন্তী গায়ন সায়ন্তী সরেন এক তারকেশ্বর সেকেন্ড হয়েছেন।
আমি আজকে ফার্স্ট
ফার্স্ট হয়েছেন। কত কিলোমিটার দৌড়েছেন?
তেরো
তেরো কিলোমিটার। কত দূরে ফেলে রেখেছিলেন আপনার সহকর্মীদের?
প্রথম থেকে তো এত লড়াই যে প্রথম সারিতেই, আহ, এটা কতদিনের প্র্যাকটিস?
প্র্যাকটিস করি দু বছর।
কি করেন,
আমি পড়াশোনা করি আর প্র্যাকটিস করি।
কোথায় বাড়ি আপনার?
কাপসিট।
কাপসিট।
কিসে পড়াশোনা করেন?
এমনি চাকরির জন্য পড়াশোনা,
আর বাবা মা পেশায়
চাষবাস করা।
চাষবাস করে। এই যে কঠিন পরিশ্রম করে লড়াই করে এইভাবে রয়েছেন, এর সাহস কে যোগাচ্ছে? মানে পাশে থাকছে কে সবচেয়ে বড়?
আছে, বাড়ির সাপোর্ট আছে।
এর জন্য কোনো কোচিং সেন্টার বা কিছু?
হ্যাঁ, প্র্যাকটিস করি আমি।
কোথায়?
কোথায়?
ব্যারাকপুর
ব্যারাকপুরে। আপনার নাম কি বললেন একবার?
সাম্রাজ্য।